তিনটা বড় বড় ভূমিকম্প আমাদের সামনে অপেক্ষা করছে শেষ জামানে তিনটা হবেই একটা পৃথিবীর পশ্চিম দিকে একটা পৃথিবীর পূর্ব দিকে আর পূর্ব দিক বলতে কিন্তু আমাদের দিক ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ইন্ডিয়া এই পুরো জায়গা পূর্ব দিক আর পশ্চিমা সভ্যতা তো বোঝেন পশ্চিম কোন দিকে আরেকটা হবে পৃথিবীর মাঝখানে মাঝখান কোনটা এই যে জাজিরাতুল আরব এখানে একটা হবে এটা হবেই কোনো বিজ্ঞানী ঠেকাতে পারবে না ফেরাউনের অনেক পাপ ছিল যে পাপটা আমরা আসলে অল্প কথায় ব্যাখ্যা করতে পারবো না এক কথায় সে নিজেকে আল্লাহ দাবি করেছিল তারপরে সে সমাজের মধ্যে প্রচলন সে সে সন্তানদেরকে জীবিত পুত্র হত্যা করে সমাজের মানুষদেরকে বিভক্ত দুর্বলের উপর সবর অত্যাচার চালাত এবং তার একটা অহংকার ছিল সেটা হচ্ছে সেনাবাহিনীর অহংকার সে মনে করতো যে সে ওই ওই সময়কার সুপার পাওয়ার তাকে কেউ পরাজিত করতে পারবে না ঠিক এখনকার বিশ্বের পরাশক্তিগুলোর মতোই তার দাম্ভিকতা ছিল আর তো একটা কথা বলে নেই এই ফেরাউন এবং মুসা আলী ইসালাম এই ফেরাউন যখন বনু ইসরায়েলকে নির্যাতন করতে লাগলো তখন পাক একজন নবী পাঠালেন তার নাম কি আর আর মুসা ফেরাউনকে নিয়ে পুরানুল ক্যারিমে প্রায় চুয়াল্লিশটা সুরার মধ্যে কথা আছে আমি হিসাব করে দেখেছি এবং আমি টুকটাক ঘাটাঘাটি করে দেখেছি যে প্রায় চুয়াল্লিশটা সুরার মধ্যে পাঁচশো বত্রিশটা আয়াত আছে মুসা এবং ফেরাউনকে নিয়ে কথা বুঝতে পারছেন পাঁচশো বত্রিশটা কোরআনের টোটাল আয়াত কত মতবিরোধ আছে তো এটাকে পার্সেন্টেজ দিয়ে করবেন যারা ম্যাথামেটিক্স পারেন তারা তো খুব সহজেই পারবে তো পার্সেন্টেজ করলে দেখবেন যে আট দশমিক তেপ্পান্ন আয়াত মোসা এবং ফেরাউনকে নিয়ে একশো পার্সেন্টের মধ্যে প্রায় সাড়ে আট বা নয় পার্সেন্ট আয়াত তাকে নিয়ে মুসা এবং এমনি এমনি তো কাজটা করবেন না এর মধ্যে একটা শিক্ষা আছে সেটা হলো আমাদের জন্য যেই সব জাতির মধ্যে সবচেয়ে বেশি শিক্ষা আছে তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মুসা এবং ফেরাউন ফেরাউনের সময় মুসা এবং ফেরাউন এই ঘটনার মধ্যে যে শিক্ষাগুলো আছে এটা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই জন্য এত বেশি আয়াত নাজিল করা হয়েছে কোরআনে যে কোনো সুরা খুলবেন দেখবেন মুসা ফেরাউন ফেরাউন কি কারণ এমনি এমনি নিঃসন্দেহে শেষ জামানে আমরা যারা বাস করব তাদের জন্য এই ঘটনার মধ্যে বিশাল কিছু শিক্ষা আছে শিক্ষাগুলো আমরা ইনশাল্লাহ আজকে তো এখন মুসা আলি ইসলাম এই ফেরাউনের যুগে জন্ম লাভ করলেন তবে ফেরাউনকে জ্যোতিষীরা বলেছিল আগেই যে ওই সামদেশ থেকে একটা আগুন আসছে যে তোমার সিংহাসনকে পুড়িয়ে ফেলবে এর ফলশ্রুতিতে ফেরাউন যেটা করলো সমস্ত পুত্র সন্তান যারা হতো এদেরকে তারা জবাই করে যখন জনগণ বললো যে কাজটা খুব খারাপ প্রতিবাদ শুরু হলো তখন এক বছর গ্যাপ দেওয়া শুরু করল এক বছর মারবে আর এক বছর রাখবে আরেক বছর মারবে আরেক বছর রাখবে যেই বছর মারলো না সেই বছর জন্ম লাভ করলো মুসা আল ইসলামের ভাই হারুন আলী ইসলাম ঠিক আছে উনিও কিন্তু নবী ছিলেন আচ্ছা আর যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আল ইসলাম এখন আমি খুব শর্ট করে বলছি অনেক ডিটেলস বলতে গেলে তিনটা বেজে যাবে আজকে আসরও হইতে তো এখন যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলী ইসলাম এখন মুসা আলী ইসলামের মা কিন্তু তখন খুব শঙ্কিত ফেরাউন তার সন্তানকে হত্যা করবেন আল্লাহ রব আলমিন কোরআনের মধ্যে বলেছেন সুরা কাসাসের মধ্যে এখন সুরা সুরা কাসাস আমি দুইটা সুরার নাম বলছি আজকে বাসায় গিয়ে পড়বে এই দুইটা সুরের মধ্যে সবচেয়ে বেশি হিস্ট্রি আছে মুসা এবং ফেরাউন এই বিষয়টার উপরে একটা সুরের নাম হচ্ছে সুরা তহা এখানে সুন্দর করে ধারাবাহিকভাবে গল্পটা দেওয়া আছে একটা সুরা হচ্ছে সুরা কসাস এই দুটা অর্থ সহ তো মুসা আলী ইসলামের মায়ের হৃদয়টা খুব শঙ্কিত ছিল যে তার সন্তানকে হত্যা করে ফেলা হবে আল্লাহ রবুল আলম বলছেন যে আমি তার কলবে ইলহাম করলাম আল্লাহ পাক তার মায়ের কলবের মধ্যে ইলহাম মানে কি ইলহাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ না ওহি না কিন্তু একটা বুঝ বা একটা নূর একটা তাজাল্লি একটা বসিরা ঢেলে দেওয়া এটা কিন্তু নবুত না একটা কাজের চেতনা বা মধ্যে আল্লাহ রা আলম ইলহাম করলেন যে তুমি তোমার সন্তানটাকে সিন্ধুকের মধ্যে ভরে ভাসিয়ে দাও নীলনে এখন তার মায়ের কলব তার মায়ের হৃদয় ছটফট করতে লাগলো কারণ কোনো মায়ে তো চাইবে না তার সন্তান কিভাবে ভাসিয়ে দিতে আল্লাপাক বলছেন যদি না আমি তার হৃদয়টাকে শক্ত করতাম তাহলে সে বিচলিত হয়ে পড়তো আল্লাপাক তার হৃদয়টাকে শক্ত করলেন সে বিচলিত হল না সন্তানকে ভাসিয়ে এবার সন্তান ভাসতে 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 কোথায় যাচ্ছে যেখানে ফেরাউনের হিস্ট্রি গোসল করছে কথা কি বুঝতে পারছেন খুব চমৎকার হিস্ট্রি কিন্তু গল্পটা এবং গল্প মানে এখানে আসলে গাল গল্প না এগুলো সত্য ঘটনা এক একটা বর্ণ এক একটা বর্ণ তেমন সত্য যেমন সূর্য পশ্চিম পূর্ব দিক থেকে ওঠে এবং পশ্চিমে ডোবে এটা যেমন সত্য এর এক একটা বর্ণ সত্য এগুলো কোনো গাল গল্প নয় এবার ফের আউনের স্ত্রী আসিয়া সে সিন্দুক পেয়েছে মুসা আলি ইসলামকে আল্লাপাক বলছেন যে আমি মুসা আলি ইসলামের চেহারার মধ্যে মোহাব্বত বা ভালোবাসা ঢেলে দিয়েছিলাম তার চেহারা যেই দেখতো তাকে ভালোবাসত বুঝছেন ভালোবাসা ঢেলে দিয়েছে এবার ফেরাউনের স্ত্রী আসিয়া এখানে আসিয়া নন অন্য একজন হয়তো তিনি বলছেন যে ফেরাউনকে বলছে যে একে আমরা আমাদের কাছে রেখে দিই হয়তোবা সে আমাদের উপকারে আসবে অথবা

এবার ফেরাউন সরি মুসা আলী ইসলাম যখন যুবক হলেন আমি সংক্ষিপ্ত করছি যখন যুবক হলেন তখন একদিন দেখলেন যে রাস্তায় দুজন ব্যক্তি ঝগড়া আছে। ফাইটিং সেটা ফাইট তো একজন ব্যক্তি হচ্ছেন বনু ইসরায়েলের আরেকজন হচ্ছে ফেরাউনের সেনাবাহিনীর এখন মুসা আলী ইসলাম কার পক্ষ নিবেন তিনি বনু ইসরায়েল বনু ইসরায়েলের পক্ষ নিলেন তিনি গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করলেন এবং শুধু একটা ঘুষি দিয়েছেন ওয়া একটা ঘুষি তো কদা আইলেই এবং একটা ঘুষিতেই সেই ব্যক্তি ডেছ এটা কোরআনে আছে তার মানে কোরআন দলিল দিচ্ছে যে মানুষের বডিতে এমন এমন পার্টস আছে এমন এমন জায়গা আছে যেখানে একটা ঘুষি মারলেও মানুষ মারা যেতে পারে কি বুঝলেন যারা মার্শাল আর্ট শিখেছেন বা শিখছেন তারা একটা আরো ভালো বুঝবেন মানুষের এই বডিতে এমন অনেকগুলো জায়গা আছে সাতটা বা আটটা বা দশটার মতো যেখানে একটা ঘুষি দিলেও মানুষ মরতে পারে তো ভালো কিছু শিখেন শিখে ঠিক আছে টিকটক প্রজন্ম না হয় আর এই মোবাইলে লুডু না খেলে ভালো কিছু শিখেন ইনশাল্লাহ কাজে দিবে আত্মরক্ষা শেখা খারাপ আচ্ছা তো তবে দাড়ি টুপি নিয়ে শিখতে যান না সমস্যা করতে পারে এখন একটা ঘুষিতে সেই ব্যক্তি মারা গেল তার পরের দিন আবার দেখা গেল যে ওই ব্যক্তি যাকে তিনি বাঁচিয়েছেন সেই ব্যক্তি আর আরেকজন সেনাবাহিনীর এবার বললেন যে তুমি তো একটা বোকা মানুষ এবার সে আবার চড়া হতে শুরু করলো মুসা আলিয়াস্লাম কিন্তু এবার একজন ব্যক্তি সে তাকে বললেন যে গতকাল তুমি কিন্তু একজনকে হত্যা করেছো এক বছর আজকে আবার তুমি এই কাজ করতে চাও তুমি তো এখানে স্বৈরাচারের মতো আচরণ করছো মুসা আলি সালাম তখন আমার কিছু ক্ষমা চাইলেন একটা ক্ষমা চাইলেন বলেন কি হো হ্যাঁ শৈতান এটা তো মতো কাজ কাজ বলছেন আমি তাকে মাফ করে দিলাম তিনি তো ইচ্ছা কি তো ভাবে করেনি করেছেন আন ইন্টেনশনালি এটা হয়ে গেছে কিন্তু এখন ফেরাউন মুসা ইসলামকে ধাওয়া করতে শুরু করলো কারণ ফেরাউনের দৃষ্টিতে মূসা আল ইসলাম একটা মার্ডার করেছে তার দৃষ্টিতে কিন্তু মুসা আলাম তো আর একটা করেন নাই ইচ্ছা করে এটা হয়নি অ্যাক্সিডেন্টে হয়ে গেছে এখন মুসা আলাইসলামকে এক ব্যক্তি এসে বললো তুমি এখান থেকে তাড়াতাড়ি পালা এই মিশরে থাকলে ফেরাউন তোমাকে ধরে এখন শাস্তি দিবে এখন মুসা আলী ইসলাম বাধ্য হয়ে মিশর থেকে চলে যাচ্ছেন কোথায় মাদিয়ান কোন জায়গা মাদিয়ান এটা এটাও আরবের মধ্যে একটা জায়গা যেই জায়গার নবী হচ্ছেন সোয়াইব আলী ইসলাম কি নাম আচ্ছা এবার সোয়াইব আলী ইসলামের সেই কমে মুসা আলী ইসলাম গেলেন না খাবার আছে না পানি না কাপড় কিছুই না একদম রিক্ত হস্ত সেখানে গিয়ে তিনি দেখলেন যে এমনই একটা জলাশয় হয়তোবা আল্লাহ ভালো জানেন সেই জলাশয়ের কাছে কিছু মানুষ পানি পান করাচ্ছে গবাদি পশুদেরকে আমি কি বুঝাতে পারছি আচ্ছা তো দূরে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে এই দুজন মেয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে তারা পানি পান করাতে পারছে না অনেক অনেকক্ষণ থেকে অবজার্ভ করছেন যে মেয়ে দুটো পানি পান করাতে পারছে না গবাদি পশুদেরকে তিনি প্রথমে একটু অস্বস্তি বোধ করলেন তারপরে আবার গেলেন তাদের কাছে গিয়ে বললেন কি সমস্যা তখন সেই মেয়েরা বললো যতক্ষণ পর্যন্ত আমার কমের লোকের এখান থেকে সরে যায় না ততক্ষণ আমরা পানি পান করাতে পারি না কারণ আমরা দুর্বল মেয়ে মানুষকে টাইম না আর এদিকে আমাদের বাবা অত্যন্ত বৃদ্ধ মানুষ বাসায় পড়ে আছেন একা তখন মুসার ইসলাম যুবক ছিলেন এবং তিনি কিন্তু শক্তিশালী ছিলেন কবি উ বিশ্বস্ত এবং শক্তিশালী ওই যে এক ঘুষিতে মানুষ মারা মানুষ কি মনে করছে তো তিনি এবার ওই গবাদি পশুদেরকে নিয়ে এসে পানি পান করালেন পানি পান করিয়ে তিনি একটা গাছের ছায়া গিয়ে বসলেন এই প্রত্যেকটা কথা কিন্তু পুরানি আছে প্রতিটা কথাই সোরা কসাস পড়েন কহা পড়েন গাছের ছায়া বসে তিনি একটা দোয়া করছেন আমার হাত উঁচু করে দোয়া করছেন রব্বি হে আমাদের হে আমার প্রতি বল ইন্নী লিমা আংজালতা ইলাইয়্যা মিন খয়রিল আল্লাহ আপনি আমার প্রতি যে রহমত বা যে করুণা বর্ষণ করবেন এর জন্য আমি ফকির হয়ে বসে আছি দোয়ার ভাষাটা শুনছেন আল্লাহ আপনি আমার প্রতি যে করুণা বর্ষণ করবেন আমি এর জন্য ফকির হয়ে বসে আছি তো প্রত্যেকটা নেক কাজ করার পরে এরকম দোয়া করা সুন্নত দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল এখন ওই দুজন মেয়ের মধ্যে একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে ওই মেয়ে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআন বলেছে কিভাবে হেঁটে এসেছে সেটাও বলেছে মধ্যে কসাসে একজন হেঁটে হেঁটে আসলো লাজুক পায়ে কেমন পায়ে লাজুক পায়ে যেই চলাফেরা আপনি এখনকার মেয়েদের মধ্যে দেখতে পারবেন না এখনকার মেয়েদের হাঁটার মধ্যে লজ্জা আছে লজ্জাশীলতার সাথে লাজুক ভঙ্গিতে সেই মেয়ে হেঁটে হেঁটে আসলো সেই কথাটাও কোরআনে বলেছে ওই মেয়ের হেঁটে আসাটা আল্লাহ রবুল্লা আলামিন ব্যাখ্যা করেছেন সেই মেয়ে দুইজন মেয়ের একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে মুসা আলী হিসালামের কাছে লাজুক ভঙ্গিতে লজ্জায় মুখ নত করে লজ্জাশীলতার সাথে এসে বলছেন আমার বাবা আপনাকে ডাকছে তার বাবাকে সোহেব আমার বাবা আপনাকে ডাকছে এবার তিনি গেলেন সোহেব আলু কাছে গিয়ে তার কেসা কাহিনীটা বললেন সোহেব আলু আসলামও কিন্তু একজন নবী এবং জবরদস্ত নবী বলে রাখি সোহেব আলু সালামের কম সর্বপ্রথম সেই কম যাকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছিল সর্বপ্রথম পৃথিবীতে ভূমিকম্প দিয়ে যে কমকে ধ্বংস করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে সোয়াইব আল ইসলামের কম সোহাইব আল ইসলামের কম সেই কম যাকে ভূমিকম্পতে ধ্বংস করা হয়েছিল তো এখন আলী ইসলাম তার কাছে গিয়ে তার ঘটনাগুলো বললেন সোয়াইব আল ইসলাম তাকে বললেন ঠিক আছে আমার মেয়ের একটা দাবি আমার মেয়ে বলেছে যে তুমি হচ্ছ বিশ্বস্ত এবং শক্তিশালী তোমাকে যেন আমি আমার কাজে নিয়োগ করি আসলে মেয়ে বাবাকে ইঙ্গিত একটা মানে মনের ভাব ব্যক্ত করেছে আর তখন তার বাবা সেই ভাবটা বুঝতে পেরেছেন তিনি বলেছেন ঠিক আছে আমি আমার এই মেয়ের সাথে তোমাকে বিয়ে দিব শর্ত কি শর্ত হচ্ছে তোমাকে আট বছর আমার এখানে কাজ করতে হবে আট বছর কত বছর আট বছর কাজ করার বিনিময়ে আমি তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে দিচ্ছি আর যদি তুমি চাও তাহলে দশ বছর পূর্ণ করতে পারো তো মুসা আল ইসলাম বলেন ঠিক আছে আমাদের মাঝে আল্লাহ সাক্ষী হিসেবে যথেষ্ট এবার সেখানে মুরসা আলী ইসলাম তার সংসার শুরু করলেন দশ বছর অতিবাহিত হল তারপরে এখন মিশরটা ফিরে যাওয়ার পালা মুরসা আলী ইসলাম তার স্ত্রীকে নিয়ে কোথায় যাচ্ছেন এখন মিশর তার হোম হোম টাউন ঠিক আছে মাদারল্যান্ড কিন্তু যাত্রাপথে তুয়া উপত্যকায় বিভিন্ন কিতাবে এসেছে তার স্ত্রীর প্রশ্ন বেদনা শুরু হয় তখন তিনি আগুন তালাশ করতে থাকেন আগুন তালাস করতে করতে আস্তে আস্তে তিনি এমন একটা জায়গার দিকে চলে যান তুয়া উপত্যকায় যেখানে দেখেন যে গাছের উপর আগুন চলছে এবং তখন আগুনকে ফলো করতে করতে হঠাৎ তিনি এক গায়িবি আওয়াজ শুনতে পান আওয়াজটা হচ্ছে এমন আমি একটু পড়ে শোনাই আওয়াজটা হচ্ছে এমন যে ইন্নি অ্যান আ রব্বুক ফাখলা আনা আলাইক ইন নে ক্যাপিল ওয়া দিল এই আওয়াজটা আল্লাহ পাকের কার আওয়াজ সুফান আল্লা আল্লাহ পাক মুসা আইলসালহের সাথে কথা বলছেন এই জায়গায় আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই আমি তোমার রব তোমার জুতা খুলে ফেলব কারণ তুমি একটা পবিত্র উপত্যকায় আছো চিন্তা করতে পারেন এবং আমি তোমাকে বাছাই করেছি হে মুসা তুমি খুব মনোযোগ দিয়ে শোনো আমি তোমার কাছে যা ওহি করছি এটা মনোযোগ দিয়ে শোনো ইন্নানি আন নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহ বলছেন ইন্নানি আন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ লা ইলাহা ইল্লা আনা আল্লাহ বলছেন আমি ছাড়া কোনো ইলাহ নেই ফাবুদনি আমার ইবাদত করো ওয়া আকিমিস সালাতা লিযিকরি আমার শরণের জন্য সালাত কায়েম করো ইন্না সাআতা লাআতিয়াতুন নিশ্চয়ই কিয়ামত অবশ্যই আসবে আকাদু উখফিহা আমি এটাকে গোপন রেখেছি লিতুজিজা কুল্লু নাফসিন বিমা তাসআ যাতে করে প্রত্যেক নফসকে তার প্রতিদান দেয়া যায় فلا يصدنك عنها من لا يؤمن بها واتبع هواه فترضى যারা প্রবৃত্তির অনুসরণ করে তারা যারা তোমাকে এই বিষয়টার প্রতি ঈমান আনা থেকে দূরে রাখতে না পারে আল্লাহ পাক এই পর্যন্ত বললেন

মুসা এটা নিক্ষেপ কর দেখি হাত থেকে ছুঁড়ে মারো মুসা আল ইসলাম ছুঁড়ে মারলেন ফাল কাহা তিনি ছুঁড়ে মারলেন সাথে সাথে লাঠিটা ছোট ছুটি শুরু করলো সাপের মতো অন্য সুরে আছে এই দৃশ্য দেখার সাথে সাথে মুসা আল ইসলাম উল্টা দিকে দৌড় দিয়েছিলেন স্বাভাবিক ভয় পাওয়া স্বাভাবিক তো তখন আল্লাপাক বলেছিলেন যে তুমি ভয় পেও না আমার কাছে নবীগণ ভয় পায় না ঠিক আছে অন্য সুরে এগুলো আছে আমি শর্ট করে বলছি এরপরে আল্লাপাক বললেন قال خذها ولا تخف তুমি এটাকে ধরো নাকি ভয় পেও না سنعيدها سيرتها الاولى তুমি ধরা সেটা আবার লাচিত রূপান্তরিত হবে আরেকটা কাজ করো وضع بم يدك الى جناحك হাতটাকে বগলের নিচে নিয়ে যাও تخرج بيضا من غير سو এটাকে বের করো তারপর দেখবে এটা স্বচ্ছ আলো প্রদান করবে সুবহানাল্লাহ বগলের মধ্যে হাত নিয়ে এসো হাতটাকে বের করো দেখবে হাত থেকে স্বচ্ছ আলো বের হবে এই দুইটা মুজিজা আল্লাহ পাক তাকে দিলেন আয়াতান اخرى এটা আরেকটা নিদর্শন এখানে কি হলো মুসা আল ইসলাম নবুয়ত পেলেন শর্টকাট কি মুসা আল কি পেলেন নবুয়ত পেলেন নবুয়ত পাওয়ার সাথে সাথে আল্লাহ পাক তাকে দুটো মৌজাদা দিলেন একটা হচ্ছে লাঠি আর একটা কি হাত বগল থেকে বের করলেই কি হবে আলো বের হয়ে তো এই যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা ঘটেছে মোহারম মাসের দশ তারিখে কয় তারিখে এই হচ্ছে সেই ঘটনা যার স্মরণে আমরা মোহারম মাসের দশ তারিখে সম রাখি কথা কি বুঝতে পারছেন এটাই সেই ঘটনা যেই ঘটনার ফলশ্রুতিতে এটাকে স্মরণীয় করে রাখতে আল্লাহ বা পর্যন্ত এই আসুর আর সমটাকে রেখে দিয়েছে এটা ইহুদিরাও রেখেছে ইসলাম আসার পূর্বে মানে নবী সাল আলী আসসালামের সৈয়দ আসার পূর্বেও আগের জাতিরাও এটাকে রেখেছিল নবী সাল্লাহ আলী এই সমটাকে রেখেছেন মহারম মাসের এই দশ তারিখের সমটা এবং তিনি বলেছেন যে আমি আশা করি এই সম রাখার ফলে এক বছরের গুণ আল্লাহবাক মাফ করে দেবে এবং একজন সাহাবি সে জিজ্ঞাসা করছিলেন যে কোন মাসের রোজা রমাজান মাসের পরে সর্বোত্তম নবী সাল্লাসলাম বলছেন রমাজান মাসের পর সর্বোত্তম সম হচ্ছে মোহার্র মাসের সম তিন চারটা বিষয় নবী সাল্লাহ কম কখনো ছাড়তেন না ফজরের আগের রেখাত সোমনাথ মাসের তিন দিন রোজা রাখা আইএমএের সরি আই এম এ বিজের তারপরে আপনার আরাফার সং এবং এই যে মহার্মা মাসের স এই সঙ্গগুলো নবী সাল্লাহমাসম কখনো ছাড়তেন না আরও এসেছে একটা বর্ণনা আমি এটা পেয়েছি ফয়জুল কালামের মধ্যে যে আশুরার শ্রম রাখার পাশাপাশি ওই দিন যদি আপনি পরিবার বর্গের উপর খরচ করেন ইনশাল্লাহ আপনাকে সারা বছর আল্লাহর পক্ষ থেকে প্রশস্ততা দেওয়া হবে তো পরিবার বর্গের প্রতি আপনি খরচ করতে পারেন এখন এই যে ঘটনা দেখেন এই ঘটনার মূল পিছনে গল্প কি জালেমের ধ্বংস মাজদুমের মুক্তি তাই তো জালেমের ধ্বংস মাজদুমের মুক্তি এটাকে স্মরণীয় করে রাখার জন্য আল্লাহ রবুল্লাহ আলমিন এই আসুন আর সম তাকে দেখেছেন নেমিস আল্লাহ আর বলেছেন যে ইহুদিরা একদিন রাখে দশ তারিখে সং রাখে আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আগামী বছর নয় তারিখ বা তার পরে একদিন আগে বা একদিন পরে আমি সং রাখবো কোনো বর্ণের এসেছে একদিন আগে নয় তারিখে সং রাখবো তো আমরা দুটো রাখার চেষ্টা করব কয়টা দুটো হয় দশ হয় নয় দশ অথবা দশ এগামী ইনশা আশা করা যে এক বছর রেগু না আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ বলতে আড়া আর বেশি বেশি মহরম মাসের শ্রম রাখতে পারেন ইস্তেকআ করতে পারেন করতে পারেন এবং এই মাসে যে ঘটনাটা ঘটেছে আপনার মুসাহ ইসলাম ফেরাউনের এই ঘটনাটাকে চর্চা করবেন এটাকে প্রচার করবেন প্রসার করবেন এর মধ্যে থেকে শিক্ষাগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন চেষ্টা করবেন চলো তাই আল্লাহ সবাইকে তৌফিক দান